জামালপুরে শিশু ধর্ষণের অভিযোগে দুই যুবকের ১০ বছরের আটকাদেশ দিয়েছে আদালত। আজ দুপুরে জামালপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল-১ এর বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এ আদেশ দেন। জামালপুর থেকে শরীফুল ইসলাম ছোকনের প্রতিবেদনে। মামলা সূত্রে জানা গেছে, জামালপুর সদর উপজেলার পিঙ্গলহাটি গ্রামের মৃত আব্দুল কাদেরের ছেলে আরিফ হোসেন প্রতিবেশী মোবারক হোসেনের অষ্টম শ্রেণীতে পড়ুয়া মেয়েকে বিয়ের প্রলোভনে প্রেমের প্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করত। রাজি না হওয়ায় ওই মেয়েটিকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করত আরিফ হোসেন। গত ২০২০ সালের ৯ ফেব্রুয়ারি সন্ধ্যায় অষ্টম শ্রেণীর ওই মেয়ে প্রকৃতির ডাকে সাড়া দিতে বাড়ির পিছনে যায়। এ সময় আগে থেকে উৎপেতে থাকা প্রতিবেশী ১৬ বছর বয়সী আরিফ হোসেন ও হাসু মিয়ার ছেলে ১৩ বছর বয়সী ফয়জুল করিম হীরা ওই মেয়েটির মুখ চেপে ধরে বাড়ির অদূরে বাঁশ ঝাড়ে নিয়ে যায়। ফজলুর করিম হীরার সহায়তায় আরিফ হোসেন তাকে জোরপূর্বক ধর্ষণ করে সেখানেই রেখে চলে যায়। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি অ্যাডভোকেট ফজলুল হক জানান, এই ঘটনায় ২০২০ সালের ১১ ফেব্রুয়ারি সদর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতনের শিকার শিশুর বাবা মোবারক হোসেন। একই বছরের ১৯শে মে পুলিশ আদালতে অভিযোগপত্র দাখিল করে। মামলায় আটজন সাক্ষীর সাক্ষ্যের ভিত্তিতে বিচার প্রক্রিয়া শেষে দুই অভিযুক্তের উপস্থিতিতে আজ রায় ঘোষণা করা হয়।